রসুল্লা সাল্লামি আসাল্লাম বলেছেন যখন আমার উন্মত এই পনেরোটা পাপে লিপ্ত হবে এই পনেরোটা পাপে লিপ্ত হবে তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব আসতে শুরু করবে হাদিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মতো সব পরে যাবে চাল যখন আমার উন্মত এই পনেরোটা কাজ করবে তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব অবধারিত আসবে এক নাম্বার এক নাম্বার পাপ যখন এই উম্মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু করবে এটা কি মিল পাওয়া যায় আচ্ছা দুই নাম্বার যখন কারো কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমারও তো রেখেছে এটা খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহ আজাব আসবে তিন যখন মানুষ জাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে জাকাত দিতে চাইবে না জাকাতটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতকে মানুষ জরিমানা মনে করবে একটু চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম নামাজ পড়ে আর কত পার্সেন্ট মুসলিম জাগাত দেয় শুধু জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারতাম বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল অনেক বড় বড় প্রজেক্ট করা সম্ভব ছিল অনলি জাকাতের টাকা দিয়ে আর জাগাতের টাকা এক বছরে শেষ হয়ে যায় না পরের বছর আবার ঘুরে আসবে ঠিক আছে ইসলামিক ইকোনমিক্সের এর হলো হল জাকাত এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকদিন কথা বলব চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আচল ধরে থাকবে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর আচল ধরে থাকবে মানে স্ত্রীর অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা শুরু করবে যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নাম্বার যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু করবে বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেলকে সম্মান করবে সুফায়নাল এরপরে আসেন সাত যখন আমার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেয়া হবে এটা হাদিসে আছে সমাজের নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বের আসনে বসাবে মানুষ তখন সমাজে আল্লাহর গজব হাদিস তিরমিজি দুই হাজার দুইশো এগারো নম্বর এরপরে আট নবী সালাম বলছেন যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্যে যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আপনি সম্মান পাচ্ছেন এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজাব আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মতো এক একটা কিন্তু হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কের রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা হারা তখন পুরুষেরা অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড়ও পরে এটা মহিলাদের জন্য যায় এরপরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে সিগারেটও আপনার গাঁজা ইয়াবা সবই পড়ে যারা প্রশাসনে আছে আমাদের এখানে অনেক ভাই প্রশাসনে আছে তারা জানে যে মাদক দ্রব্য কত হ্যাসেল পড়তে হয় আর এমন এমন কেস আসে যে মানুষ আপনি কল্পনা করতে পারবেন না যে আমি একবার বলেছিলাম যে এমন একটা যুগে আমরা বাস করছি যে এমন পাপ মানুষ করছে এখন যা না কোনো চোখ দেখেছে না কোনো কান শুনেছে না কোনো মন কল্পনা করেছে এমন পাপ করছে মানুষ যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে এবং লাস্টের দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উন্মতের শেষের দিকের লোকেরা মানে আমরা উন্মতের প্রথম দিকের লোকদেরকে গালি গালাস করবে বুঝতে পারলেন যখন মাদক মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা পড়বে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকাদেরকে সম্মান করা হবে এবং যখন এই উন্মতের শেষের মানুষেরা উন্মতের প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে সাহিরা কী জানতো চরিত্র অমুখ ছিল এই ছিল সেই ছিল ইত্যাদি জাহাবুজুবিল্লা এই কথাগুলো এখন আসে না এই হাদিসে যে পনেরোটা পয়েন্ট আছে আমি বেশি হাদিস আনি নাই আমি নিজে পড়ছি সবগুলো কিন্তু আনিনি বেশি হাদিস এতগুলো বলার সময় নাই এই একটা হারিস কি যথেষ্ট না হারিসের রাবি আলী রাজি তিনি বলছেন যখন এই এই আমলগুলো সমাজে বেশি বেশি চালু হয়ে যাবে তখন কি হবে নবিসাম বলছেন যে তখন জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি কি এক নাম্বার প্রবল ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস দুই আগুন বর্ষণ হতে পারে হারিসে আসছে তিন ভূমিকম্প হবে বেশি বেশি চার মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এই হারিসটা আমি আপনাদের জন্য এনেছিলাম এরপরে আসেন আরেকটা হ্যারিস আছে এইটাতে যাওয়ার আগে আমি কোরআনের একটা আয়তে যাচ্ছি রুমের একচল্লিশ নম্বর আয়ত আল্লাহকে এই আয়তে বলছেন আজাব নাজিল হওয়ার একটা কারণ বিমা একটা কারণ জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই তার মানে যত ফাসাদ ছড়াবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে নয় এখানে মানুষেরও হাতের কামাই থাকবে এখন আপনি দেখেন পরিবেশ দূষণ করছে কারা মানুষ বনভূমি উজাড় করছে কারা মানুষ এই যে কার্বন মনোঅক্সাইডের পরিমাণ বাড়ছে বাতাসে এগুলো কারা মারাচ্ছে জিন মানুষ অর্থনীতির মধ্যে ফাঁসাদ কে করছে সুদের মধ্য দিয়ে অর্থনৈতিক সিস্টেমে ফাঁসাদ কে ডেকে এনেছে মানুষ জাকাত বন্ধ করছি কারা আমরা তাই নয় কি আপনি দেখেন সোশ্যালি যে সমস্যাগুলো হচ্ছে এই যে জমি নিয়ে সমস্যা আত্মীয়তার বন্ধন নিয়ে সমস্যা টাকা পয়সার সমস্যা পদের লড়াই ক্ষমতার লড়াই কারা করছে এগুলা জিন দেন মানুষ এটা হচ্ছে কোরআনের এই আয়তের ব্যাখ্যা যে জলে এবং স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাই তার মানে মানুষেরও এখানে প্রচন্ড রকম দোষ আছে অন্যথা আল্লাহ তো আর এখানে